গোপীনাথপুর ইউনিয়ন বারাই গ্রামে, আর আরেকটা হলো মুরাদনগর উপজেলা বলিগড় গ্রামে। বলিগড় গ্রামে দুইটা জায়গায় উজুড়ি শাহ দুইটা আস্তানা। ওনার মূল নাম কি কেউ বলতে পারে না, কারণ তিনি কথা বলতেন কম, কর্ম করতেন বেশি। ওনার লাইফ হিস্ট্রি আমি যেটা শুনলাম মাজার কমিটির সদস্যদের কাছ থেকে, তারাও একের পর এক শুনে আসছেন যে উজুড়ি শাহ ওনাকে এই কারণেই বলা হইতো, উনি একজন সাধক পুরুষ ছিলেন, আরেফ বান্দা ছিলেন। ওনার পেটের যে উজুরি বাসুরি ছিল, উনি এগুলা ওপেনলি খুইলা পানির মধ্যে ধুয়ে পরিষ্কার করে আবার এগুলা ভিতরে ঢুকাইয়া সেলাই করতেন। সুবহানাল্লাহ বলবেন। তো ভাইয়ের আমার, আলেমরা এরা তো নবীর ওয়ারিস। আমার রাসূল যখন মেরাজ শরীফে গিয়েছিলেন, নবীজির তো সিনা চাক মোবারক হয়েছিল, ঠিক কিনা বলেন? আমার রাসূলের সিনা চাক হয়েছিল, এটা অস্বাভাবিক কিছু নয়। আমরা তো ওই নবীর গোলাম, কথা কোন ঠিক না ঠিক? নবীর গোলাম যারা মৌলার প্রেমে ফানা হয়ে যায়, তাদের বেলায় এটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু আমি দুঃখের সহিত বলছি যে আমি দেখছি এই কথাটারও ক্রিটিসাইজ করে আমার আরেক আলেম ভাই, হ্যাঁ, উনি এটাকে মানে উজুরি শাহকে খুব হালকা ভাবে তে তুই কইরা তাই তে তে বে কইরা মানে অকাট্য ভাষায় ব্যবহার করে ওনার সম্পর্কে বলেছে যে এক ওয়ানের কি হইছে উজুরি বাসুরি বলে কইলা এই করেছে শেখ, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুন। তো ওই এলাকার মানুষ যেটা বলল, তিনি এটা খুলে আবার পেটের ভিতরে ঢুকাইয়া সেলাই করে তিনি আল্লাহর প্রেমে ফানা হয়ে যেতেন। এবং তিনি যেই জায়গাতে নামাজ পড়েছিলেন ওই নামাজের জায়গাটাকে ঘিরে সেখানে একটা জায়গা বেষ্টনী করে তারা সেখানে একটা এই ঘর নির্মাণ করে সেই স্মৃতি ধারণ করে একটা মাহফিল করে। আমি ওই মাহফিল আমি প্রায় বারো বছরের মতো আমি আসা যাওয়া করতেছি। তো আমি যার ওসিলায় গেলাম তার কি কিছু গুণগান গাওয়া দরকার না? ওই ওনার দরবারের মাহফিলে তখন রাত আনুমানিক তিনটা থেকে সাড়ে তিনটা হবে, আমি তাহির সাহেব মিলে আমরা জিকির করতেছি। তখন জিকির শুই না, আমার মুখের সামা শুই না, অনেক প্রেমিক পাগল আছে আমার নজরানা দিতেছে, হাদিয়া দিতেছে। অনেক স্টেজে আমরা গজল গাইলে আমাদেরকে অনেকে নজরানা দেয়, হাদিয়া দেয়। তো এটা তাহির হিসাবে কাছে দেওয়াতে তাহির হিসাবে হাদিয়াটা আমার পকেটে ঢুকাই দিছে। তো এটা হচ্ছে ভালোবাসার একটা বহিঃপ্রকাশ। একসঙ্গে দুই বন্ধু একই মঞ্চে, উনারে হাদিয়া যখন দিতেছে আমারও দিতেছে, উনারে যেটা দিছে উনি এটা আমার পকেটে আবার ঢুকাই দিতেছে। এটা কোনো পাপের কাজ?
অন্যায় কাজ? আমার বন্ধু আমাকে এটা দিতেই পারে। তো ভাইয়ের আমার, আমরা জিকির করেছি, মুর্শিদ আমার উজুড়ি শাহ কি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। তো আসলে তো আল্লাহর ওলিদের মহিমা বোঝা বড় কঠিন, ঠিক না বেঠিক? তারা এক এক সময় এক এক জায়গায় অবস্থান করেন, এক এক সময় এক এক হালে তারা থাকেন। কিন্তু দেখা যায় আমরা জিকির করেছি কালবের জিকির, এখানের মধ্যে বক্সের মধ্যে কথাগুলো রিপিট হইয়া এটার মাঝে একটা প্রতিধ্বনি হয়েছে, যেটা আপনার অনেকের কাছে অনেকভাবে মনে হয়, অনেকের কাছে অনেকভাবে এটা মনে হয়। এখন দেখা যায় এটারে কেন্দ্র করে আমার এই জিকিরের ভিতরে ডিজে গান ঢুকানো হয়েছে, এটার ভিতরে টিকটকের মাঝে ঢুকলে আর কিচ্ছু নাই আমাদের। কয়দিন আগে এক ভদ্রলোক মাহফিলে বলছিল, মুরব্বী বসেন, দেখেন এই কথাটারে কত নাটক সিনেমার মধ্যে নিয়ে এই ভদ্রলোক উনি ঘর থেকে বাইরে যেতে পারছে না, বাজার হাটে যেতে পারছে না, তারে দেখলো মুরব্বী, ঠিক না? তো আসলে কি মুরব্বী কথাটা কি অপরাধ? মুরব্বী তো জোয়ান কথা যেত না। আমি এই ভদ্রলোকরে আমি যদি নাম না জানি বলতেই পারি মুরব্বী একটু বসেন, বা মুরব্বী লড়েন না, ঠিক না? এটাই বলতেই পারে। এখন আমরা জিকির করছি একভাবে, এটারে রং গাইছে আরেকভাবে, তো এটা করাতে তো আমার লস নাই। যদি আমার দাওয়াত কমতো, আমার ইজ্জত কমতো, তাইলে একটা কথা ছিল। তা আমারে গালাগালি কইরা কমেন্টের মাঝে গিয়া দেখবেন আমার বাপ দাদা সদ্য পুরুষ লইয়া আমারে বকাবকি, আমার নাম লইয়া দেখছি অনেক হুজুর আছে গানও বানাইছে। আমি বলে হ্যাঁ না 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 আমার নাম লইয়া আমি বলে ওই বন্ডামি করি, এই করি সেই করি, হ্যাঁ এখন দেখা যায় এই সুরে আমার নাম ধরে অনেকে আমারে বকাঝোকা করতেছে। আমি এত খুশি জানেন আল্লাহর দরবারও, আমারে যারা গাইল দেয় বকে, আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমার ভাইটা তো আমারে গালি দিতেছে না, সে তো তার নিজের গালি দিতেছে, আমারে বোর করে গালি দিতেছে, এটা তো আমার উপরে পড়তেছে না, তার বাবা আমার উপরে পড়তেছে। এই জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত করো, আল্লাহ হেদায়েত করো। কারণ এক ব্যক্তি দয়াল নবীর কাছে গেছে, গিয়া কয় ইয়া রাসূলুল্লাহ আমারে অমুক ব্যক্তি, সে বলছে অমুকের ঘর অমুক, আমার মা বাবা মা বাপ তুলে গালি দিছে। রসুল তার পিঠে হাত দিয়ে বললেন, উম্মত, সে তো তোমার মা বাবাকে গালি দেয় নাই, বরঞ্চ সে তার মা বাবাকে গালি দিয়েছে। এই জন্য কেউ যদি কাউকে গালি দেয় এটা তার মা বাবার উপরে পড়ে না, বরঞ্চ যে গালি দিল তার মা বাবার উপরে পড়ে। তো এই জন্য ভাইয়ের আমার, এই সমাজটা এখন এমন একটা অবস্থা হয়েছে, ওই যে আগে বললাম রসুল দেড় হাজার বছর আগে বলছেন যে মানুষ জ্ঞান চর্চা করবে, কিন্তু এটা প্রয়োগের ক্ষেত্রে তাদের আচরণ হবে মূর্খদের মতো।
মূর্খদের মতো আচরণ হবে। এই জন্য কখনো কোনো মানুষ সম্পর্কে ধারণা না রাইখা গীবত করতে নাই। আমি তো এখন হাট বাজারে যেখানে যাই খালি সেলফি আর সেলফি। যে বেড়ে আমার চিনত না হে বেড়ে ওর চিনে, জেলা চিনত না হন এও চিনে। আপনার বাজারে গেলে মাস্ক লাগে, কোন জায়গা গেলে একটা রেস্টুরেন্টে গেলে মাস্ক পরে যাওয়ার লাগে, এরপরে কেমনে চিন্তা লাগে ঠেলা দেখ হুজুর এসে। হ্যাঁ এই অবস্থায়। হ্যাঁ আমি দেখি তো অনেক জায়গা, আমার তো চোখ বন্ধ না। আবার অনেকে আমারে ছবিটা তুলব গিয়া কত কৌশলে মোবাইলটা রাত লইয়া এমনি গিয়া খালইয়া, হ্যাঁ কিভাবে মোবাইলটা লইয়া আমি ফলের দোকানে গেছি কি দিন, এখন আমারও তার গিয়া ডাইরেক্ট কইতারে না কুছু অনেক কি আছে আমার সামনে গিয়া পিছনটা গিয়া এইভাবে এটা করতেছে, এটা করতেছে, মুসরা মুসরা ক্যামেরা মুসরা মুসরি করতেছে। আমি তো বুঝি টস করে একটু দূর গিয়ে উঠাইছি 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 উঠাইছি। তার মানে এই জিকির এমন ভাইরাল করছে খালি দেশে না তো বিদেশ পর্যন্ত। তখন দেখা যায় এটার ভিতরে গান ঢুকাইয়া এটা হিন্দু বাইতো বাজে, নদীর মাঝখানেও বাজে, আর ছোট ছোট বাচ্চারা আর অন্যের বাচ্চা কি করবেন, আমার পোলা ছোটটা তেও দেখি ইউটিউবে ঢুকিয়া ঘরের মাঝে এটা সাইরা তো বাবা তুমি যে গাইছো মুর্শিদ আমার হুজুর, কারণ বাচ্চারা তো বুঝ ঠিক না। এখন এটা যে ইয়ে হইছে ভাইরাল করতে করতে এমন অবস্থা করছে, এখন দেখা যায় আমার যে চিন্তা না হেও চিনে। এটা এগুলো ঠিক না, কারণ মানুষের হেয় প্রতিপন্ন করা ঠিক না। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহর জিকির আফজল ইবাদত। জিকিরের মধ্যে আফজল ইবাদত হচ্ছে আল্লাহর জিকির, নবীর দুরূদ। এইগুলাকে নিয়ে কখনো এনকার করতে নাই, ক্রিটিসাইজ করতে নাই। যারা এই সমস্ত কাজ করে এরা আসলে এই ভদ্রতার পরিচয় দেয় না, এগুলো অজ্ঞ লোকের কাজ এগুলা। এবং যারা রুচির ধান্দা এগুলা করে আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, সকলে আমিন কোন। যাক আলহামদুলিল্লাহ। তাবারুক আছে আপনারা? জি জি অবশ্যই অবশ্যই। তা আমাদের।